আজকে আবারও বের হয়ে গেছি আমরা টোটো করে বেড়াতে। তো আজকে চলে এসেছি হলো আইনক্সে, সিটি সেন্টার 2 এর আইনক্সে সিনেমা দেখার জন্য।
D789 আছে। হ্যাঁ
তো কী সিনেমা দেখি কিছুই মাথায় আসছিল না। তো স্বস্তিকার ডিমান্ড ছিল ওকে সিনেমা দেখাতে হবে। তো যে কোনো রকমই ডিমান্ডটা ফুলফিল করার জন্য আমরা ফাইটার দেখতে চলে এসেছি, বসে পড়েছি। আর আপনাদেরকেও আমার এই ব্লগটিতে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আশা করি ব্লগটি ভালো লাগবে এবং ব্লগটির পাশে থাকবেন। আর আপনারা জানাবেন কে কে ফাইটার সিনেমাটি অলরেডি অনেক আগেই দেখে ফেলেছেন এবং কেমন লেগেছে।
तू शादीशुदा है ब्रो? एक मिनट बाद यार।
ফোন করলি তাহলে করতে না তো রাস্তাঘাটে কেউ ফোন এটা এত ট্রেন্ডিং 5 দিন থেকে ফ্রিতে দিবে না আমাকে।
না, আমি স্বস্তিকাকে অর্ধেক সিনেমা দেখিয়ে আমি বাড়ি নিয়ে যাচ্ছি। বেচারের খুব দুঃখ, খুব গুড অফ এটা।
এত ভালো সিনেমা যে নয় যে মুড অফ করতে হবে।
হ্যাঁ,
আর আমি অসুস্থ মানুষ, আমাকে ধরে নিয়ে এসছে,
যার ফলে তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। বেচারি কি বলবো, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে সেই শীতের চাদর গায়ে দিয়ে ওকে আসতে হয়েছে তোর শখটা পূরণ করার জন্য, বুঝলি তো।
কিন্তু ওর কোনো কৃতজ্ঞতা নেই। ও হচ্ছে এক পোষা ছোট লোক,
আরে স্বস্তিকা তোকে এইভাবে দেখে কমপ্লিমেন্ট দিল,
মানে ওকে যা ইচ্ছা বলতে পারি, সেই জন্য এরকম
ওর কোনো মান সম্মান বোধ নেই, ও কিছু মনে করে না।
অবশ্যই আছে আমাদের কাছে, অন্য সবার কাছে, আমাদের কাছে ভালোবাসাটাই বেশি।
আর কি করলাম। আয় আয়, চল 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 চল, তোদেরকে অনেক কিছু খাওয়াবো।
ওই দেখো, ওরা আবার সেলফি তোলার জন্য দাঁড়িয়ে গেল।
বিশাল যাবি,
চল গিয়ে দেখছি।
আজ বন্ধ করে দেবে যে একটু পরে, দিনের বেলায় গেলে হবে।
স্বস্তিকা আমার কাছে দাবি করেছে খাওয়ার জন্য রেস্টুরেন্টে, তাই যে সামনের এই রেস্টুরেন্টগুলোতে নিয়ে যাচ্ছি মোমো খাওয়ার জন্য।
ওটা কোনো রেস্টুরেন্ট
তাই নন্দিনীর হোটেল, হ্যাঁ ডিনারটা আজকে নন্দিনীর হোটেলে টানলে মানে সারলে কেমন হয়। খাবি স্বস্তিকা?
হোটেল আবার রেস্টুরেন্ট
জন্য বিখ্যাত।
ভিডিও বানাবো।
গোমড়া মুখ করে আছে গো, আহা রে, আহা গো, আহা হা।
অনেকদিন পরে দিলখোশ খুঁজে পাওয়া গেছে, তাই আপনাদের দিদি দিলখোশ নিয়ে খুব মাতামাতি শুরু করেছে, আবার লজ্জাও পাচ্ছে একটু একটু। যাই হোক, আমরা এখন মোড়ের উদ্দেশ্যে যাচ্ছি।
সিনেমা দেখাটা ইনকমপ্লিট হলেও আমরা মোর মানে হাইপার মার্কেট যেটা আছে এবিসি স্কোয়ারের কাছে, ঠিক সেখানে এসেছি। আর দেখি যদি কিছু পাওয়া যায় কেনার জন্য, মানে কি কিনবো সেটা উদ্দেশ্য এখনও পর্যন্ত হয়নি, যদি কিছু কেনা যায় দেখি শেষ পর্যন্ত কেনা হয় কিনা। চলুন আপনাদেরকেও দেখাই। এটা কিন্তু অনেকটা বড়, আর তার যে চারি সাইডটা গ্রাউন্ডটা খুব সুন্দর।
ভিডিওটা করতে সাহস করছে না।
আচ্ছা, এখানে এটা হলো বিস্কুটের কাস্টমার।
আমরা প্রাইস চেক করতে এসেছি।
না না, ডেজি এসছে বিস্কিট কিনতে। ওর ডিমান্ড ফার্স্ট প্রেফারেন্স ছিল বিস্কিটের। আর ঢুকে ঢুকে আমরা কিন্তু অনেক অনেক সারি সারি বিস্কিট পেয়ে গেলাম। দেখা যাক আমাদের ডেজি কি বিস্কিট নিচ্ছে, তো সেই জন্য চোখ রাখুন আমার এই চ্যানেলে। জাস্ট ফান, আমরা খুব মজা করছি।
আর এখানে দেখুন ভেতরের যে স্পেসটা অনেক বড়, যার ফলে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু যথেষ্ট আছে।
হলো হলো তোর কেনাকাটা, চল লাইন দে বিল্ডিংয়ে, ওই সামনেটাই। তো দিদি কোথায়, মেজদি কোথায়? এটা ভারী আছে।
ঘরে ফিরেই সস্তিকা দিয়ে দিল এক গ্লাস লেবু জল। এটা খুব দরকার ছিল, অনেকটা হেঁটেছি, কতটা হেঁটেছি বলতে পারবো না, প্রায় 1.5 ঘন্টা মতন।
শ্যামল।
আর এই যে আমাদের কেনাকাটা, স্টোর থেকে নেওয়া কী কী জিনিস দেখতেই পাচ্ছেন। প্রথমেই যে সামনে চলে এলো বিস্কিট আর ফার্মফ্লিপস পাপসগুলো, এই যে আরও বেরোচ্ছে। আর ওই যে শর্ট ব্রেক নাকি ব্রেড আছে, ওটাও কিন্তু বিস্কিট এক ধরনের। হাইড অ্যান্ড সিক, এখানে একটা তেল নিয়েছি মাকোস, সিমুই আছে, পপকর্ন আছে, কত কি।
স্পেশাল আমাদের ডিনার আজকে তিনজনের, সেটা হলো চিকেন বিরিয়ানি। হ্যাঁ, বিরিয়ানি মেড বাই দোকানি,
মি
দোকানি বাবুর্চি।
আমি প্রথমে কিছু মশলা ঢুকে এটা তাইলে মশলা ঢুকেছে এটাতে।
তো আজকে সারাদিনের জার্নি আমাদের এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ব্লগে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।
এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো।
হ্যাঁ, এটা আমি বলতে ভুলে গেছিলাম। স্বস্তিকা একবার টাটা করে দাও।